প্রশাসনের নোটিশের পরেও অবৈধভাবে কাটা শ্মশানের মাটি এখনো ভরাট হয়নি। ফলে বর্ষায় তা রূপ নিয়েছে জলাশয়ের। মাটি ভরাট করে দ্রুত শ্মশানকে আগের অবস্থায় ফিরিয়ে আনার দাবি এলাকাবাসীদের। মালদার হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রামে শ্মশানের মাটি কেটে অবৈধভাবে বিক্রি করার অভিযোগ ওঠে জমি মাফিয়াদের বিরুদ্ধে। শ্মশান বাঁচাতে আন্দোলনের নামে এলাকাবাসীরা ব্লক দপ্তরের সামনে চলে বিক্ষোভ। প্রশাসনের পদক্ষেপে বন্ধ হয় মাটি কাটা। মাটি মাফিয়াদের নোটিশও দেওয়া হয় মাটি ভরাট করে শ্মশানকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিতে। কিন্তু সেই নোটিশ দেওয়ার পর নির্দিষ্ট সময় অতিক্রান্ত হয়ে গেল, এখনো ভরাট হয়নি শ্মশানের মাটি। ফলে ক্ষোভের সঞ্চার হয়েছে এলাকাবাসীদের মধ্যে।
থ্রি ম্যান কমিটি ইনকোয়ারি হয়েছিল, কিন্তু ইনকোয়ারির পর ওরা বলেছিল এফআইআর হবে, মাটি ভরে দেওয়া হবে, কিন্তু এখনও এফআইআর হয়নি। এফআইআরের মেয়াদ পার হয়ে গেছে, তো এফআইআর হচ্ছে না। প্রশাসনের গাফিলতি। আমাদের অভিযোগ ছিল যেভাবে শ্মশান ছিল সেভাবেই করে দিতে হবে মাটি ভরে, কিন্তু এখনও পর্যন্ত করা হয়নি। তো ওরা তো মোটামুটি তিরিশ চল্লিশ লক্ষ টাকার মাটি বিক্রি করেছিল। তারপরে আমরা কমপ্লেন দিয়েছিলাম বিডিও, বিএলআরও, ডিএম সব জায়গায়। ওরা প্রশাসন এসেছিলো ইনকোয়ারিতে, ওরা আশ্বাস দিয়েছিল আমাদের যে ঠিক সময়ে কাজ হয়ে যাবে, কিন্তু এখনও কাজ হয়নি। পাবলিক কিন্তু ক্ষোভে ফুঁসছে। হ্যাঁ, একদম কিছুদিন পর হয়তো বিক্ষোভও শুরু হতে পারে। হ্যাঁ, ধৈর্যের একটা সীমা আছে, পাবলিক যে কোনো সময় মুভমেন্ট করতে পারে। থার্ড নোটিশের মেয়াদ পার হয়ে গেছে। এফআইআর এখন কালকে আমি গেছিলাম বিএলআরওতে, এখনও পর্যন্ত এফআইআর করেনি।
অন্যদিকে খবর পাওয়া মাত্রই দপ্তরের তরফে পদক্ষেপ নেওয়া হয়েছিল, যদিও কেন এখনো সম্পন্ন হয়নি তা খতিয়ে দেখবেন বলে জানিয়েছেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক ভিক্টর সাহা।
না, সরকারি জায়গার বিরুদ্ধে মানে দখলের বিরুদ্ধে রিসেন্ট আমরা অনেকগুলোই ব্যবস্থা নিয়েছি। আমরা একটা এফআইআরও করেছি, একটা এনক্রোচমেন্ট আছে, এফআইআরও করা হয়েছিল, ওটা ওদের নোটিশও করা হয়েছে এবং কোনো রকম অবৈধ কনস্ট্রাকশান যাতে না করে আর ওয়েস্টল্যান্ডে, এবং এটা নিয়ে এফআইআরও হয়েছে এবং আমরা রিসেন্ট আবার নোটিশ করে আবার পুলিশকেও চিঠি করেছি।
বলছি, এই হরিশ্চন্দ্রপুরে কতগুলো সরকারি জায়গা এখন দখল দখলের দখল করেছে মানুষ?
এগুলো কতগুলো না, আমরা তো অনেকগুলোই ভ্যাকেন্ট করলাম। এর আগে ওই যেটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, ওই জায়গাটাও করা হয়েছিল।
গড়গড়ি গড়গড়ি হাটের উল্টো দিকে একটা রয়েছে
সেটা নিয়েই তো এফআইআর হয়েছে, সেটা নিয়ে এফআইআরও করেছি এবং সেটা ওদের নোটিশও করেছি, করা হয়েছে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.